কারণে আমরা হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমরাই সবচেয়ে অযোগ্য হিন্দুরা। আর উনি ইসকন বারবার বলা হচ্ছে, বিশ্ব মিডিয়া অনেক ইসকন দেখাইছে ঠিক আছে, কিন্তু মূলত উনি ইসকন থেকে বহিষ্কৃত। ইসকন একটা ইস্যু, ইসকনটাকে ইস্যু করে বাংলাদেশটাকে বিভিন্ন মানে ভৌগোলিক কারণে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায়, আমাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান, সেই ভৌগোলিক কারণে আমাদের দেশের প্রতি অনেকের ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে ক্ষমতা আধিপত্য দেখানোর জন্য টার্গেট থাকতে পারে। আর ওই চিন্ময়কে বারবার ইসকন বলে মিডিয়া তাকে ইসকন বলতেছে কোনো হীন উদ্দেশ্যে, এটা খুব দুঃখের একটা বিষয়। চিন্ময় ইসকন থেকে বহিষ্কৃত। ইসকনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস তার কাছে শিশু এবং নারী নিরাপদ না বিধায় তাকে বহিষ্কার করছে। প্রতিদিন রাত্রে হিন্দুদের সুন্দর মেয়ে মেয়ে নিয়ে নাচাতো। না, এই ঘটনাটা হঠাৎ করে না, এটা সম্ভবত 5ই আগস্টের পর থেকে কোনো প্রি প্ল্যানিং চলতেছে।
না, আমি আজকে যে আইনজীবীকে হত্যা করা হলো সেই বিষয়টা আপনার কাছে শুনতে চাচ্ছি আরকি। ৫ই আগস্টের পরে তো আপনাদের বিভিন্ন সমাবেশ, বিক্ষোভ, দাবি নিয়ে আপনারা আছেন।
হ্যাঁ। আলিফ ভাইয়ের জন্য মানে রুহের মাগফিরাত কামনা করি, এর মধ্যে ঘটনার জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু মানে এই ঘটনা, এই সাহস ঘটনা কিন্তু একদিনে হয় নাই। যেমন চট্টগ্রাম হাজারী গলিতে পুলিশ এবং আর্মিদের পরে এসিড নিক্ষেপ, এই তখন যদি পুলিশ খুব কড়া পদক্ষেপ নিত যে কারা এসিড নিক্ষেপের উস্কানিদাতা, অর্থদাতা, ইন্ধনদাতা খুঁজে খুঁজে একটা একটা করে বের করতো, তাহলে কিন্তু এই দিন দেখতে হতো না।
হুম।
গতকাল চিন্ময়কে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করার পরে যখন ফেসবুকে এক ঘোষণা দেয় কেউ ডিবি অফিসে আসো, কেউ শাহবাগে আসো, কেউ চট্টগ্রাম আসো, এদেরকে ওই সময় খুঁজে খুঁজে অ্যারেস্ট করা উচিত ছিল, তাহলে এই ধরনের করুণ পরিণতি হতো না। এবং যারা বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইয়া হিন্দুদের ধ্বংস করে আবার মসনদে বসতে চায়, ঠিক তাদের এই প্রি প্ল্যানিং এর একটা পার্ট শুধু এটা, এবং এটা খুব পরিকল্পিত একটা বিষয়, এটা নর্মাল বিষয় না।
মানে কাদেরকে আপনি ইঙ্গিত করছেন? কারা, কারা এই ঘটনা ঘটিয়ে তারপরে মসনদে বসতে চায়?
মানে সদ্য সদ্য যারা বিদায় নিয়েছে তাদের ইন্ধন আছে, নিষিদ্ধ ঘোষিত সদ্য যে দল তাদের ইন্ধন আছে।
কারা?
কারণ বিগত দিনে আমি 2010 সাল থেকে হিন্দুদের আন্দোলনের সাথে জড়িত, কিন্তু বিগত দিনে যারা পোস্ট করলে বলতো এটা পোস্ট করিস না, ওটা করিস না, তারা এখন তিলকে তাল বানায় ফেসবুকে পোস্ট করে, সব হিন্দু গেল গেল গেল।
হুম।
বিশেষ করে আপনি দেখেন মানে 2001 সালের নির্বাচন পরবর্তী BNP র অত্যাচার হয়েছিল, এটা Awami Ligue এর টার্ম কাট করে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, মুন্নিশ এটাকে ইস্যু করে ইটিভির মাধ্যমে ভিডিও করে সারা বিশ্বকে দেখাইয়া তৎকালীন BNP সরকারকে একটা হেনস্থা করছে যে দেশে হিন্দুরা নিরাপদ না। কিন্তু 2009 সাল থেকে 2024 সালে 5ই আগস্ট পর্যন্ত Sheikh Hasina ক্ষমতায় ছিল, তার একটা বিচার কি করছে? করছে? সিরাজগঞ্জে যে মেয়েটার নাম কি, পূর্ণিমা রানী শীল, তাকে দেখাই উনি ক্ষমতায় আছে, তাকে একটা কোনো একটা মানে নির্ভয়া দেশে চাকরির ব্যবস্থা করছে উনি, তাকে কোনো উপকার করছে উনি? এদেশের হিন্দুদের টোটাল Awami Ligue সরকার বিক্রি করছে 1900 সে জন্ম থেকে এই পর্যন্ত হিন্দুদের ঘাড়ে ভর করে উনি আসছে। এখন 5ই আগস্টের পরেও উনি হিন্দুদের ঘাড়ে ভর করে ওনার দল আবারও বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করতে চায়। 9 তারিখ যখন এই প্রথম ছাত্ররা প্রেস ক্লাব থেকে শাহবাগে যায়, তখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের Awami Ligue এর ফেসবুকে একটা পোস্ট ছিল না। 10 তারিখ থেকে পোস্ট শুরু হয়েছে। উনি 1991 সালের নির্বাচনে উনি যে 80টি আসন পাইছিল, তার ভিতর কিন্তু টোটাল হিন্দু অধ্যুষিত সবগুলো আসন, এবং Sheikh Hasina সাদেক হোসেন খোকার কাছে ঢাকায় হারছিল।
এবং রংপুরে হারছিল। কোটালীপাড়া আটপুঙ্গিপাড়া নিয়ে ওনার আসন যেখানে উনি এমপি হয়েছিলেন, নিজ উপজেলায় ভোটে পিছিয়ে হয়েছিলেন, কোটালীপাড়া হিন্দু অধ্যুষিত ভোটে উনি হয়েছিলেন। এবং ওনার কোটালীপাড়া 2017 সালে ইসকনের অনুষ্ঠানে কোটালীপাড়া তৎকালীন ওসি লাথি মেরে ভাঙচুর করছে। তারপরের দিন গোবিন্দ প্রামাণিকের নেতৃত্বে হিন্দু মহাজোট মানববন্ধন ডাকছিল, সেখানে ইসকনের লোকজন উপস্থিত হওয়ার কথা ছিল, ইসকনের লোকজন এভাবে উপস্থিত হয় নাই। তারপর কোটালীপাড়া নিখিল তালুকদার নাম করে একটা লোকরে পুলিশ লাথি মেরে মেরে ফেলছে তাস খেলাকে কেন্দ্র করে, তখন হিন্দুরা কোনো আন্দোলনে যায় নাই। 2009 সালের থেকে হাসিনার ক্ষমতার পর্যন্ত যেগুলো ঘটনাগুলো ঘটছে, 2012 সালে একসঙ্গে 25,000 লোক আক্রমণ করছে রামু এবং উখিয়া, টার্গেট সব হিন্দু মন্দির, তারপরেও হিন্দুরা কোনো আন্দোলনে যায় নাই। সুনামগঞ্জের সাল্লা, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, 2020 সালে কুমিল্লার কোরবানপুর, তারপর লংগদু, খুলনার রূপসা শিয়ালি, যশোরের অভয়নগরের মালোপাড়া, 2021 সালে কুমিল্লা, রংপুর, চাঁদপুর, নোয়াখালী, একের পর এক সব
কিন্তু এগুলো তো আপনি আগের কথা বর্ণনা করছেন। দাদা, আপনি আগের কথা বলছেন।
একটা মিনিট বলুন না, আমি একটু বলেনি, ধ্বংস হয়ে গেছে।
কিন্তু এখন জি।
ইসকনের এক সাধুরে নোয়াখালীর মন্দিরে মেরে পুকুরে ভাসায় রাখছে। ওই তখন তো আন্দোলন এরকম আমরা দেখি নাই, এবার কি ঘটে গেল যে আন্দোলন করতে হবে? আর ওই চিন্ময়কে বারবার ইসকন বলে মিডিয়া তাকে ইসকন বলতেছে কোনো হীন উদ্দেশ্যে, এটা খুব দুঃখের একটা বিষয়। চিন্ময় ইসকন থেকে বহিষ্কৃত, ইসকনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস তার কাছে শিশু এবং নারী নিরাপদ না বিদায় তাকে বহিষ্কার করছে। এবং তারপরে অন্যান্য সাংগঠনিক কাজ মানে যে ইসকনের সাথে সামঞ্জস্য না বিধায় ইসকন কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করছে, এজন্য সে ইসকনের থেকে বহিষ্কৃত। সে ঢাকায় এসে ইসকনের মন্দিরে থাকতে পারে না। চট্টগ্রাম ইসকন মন্দিরে কিছু অসাধু লোকের সহায়তায় থাকে, তাকে মন্দিরে প্রবেশ নিষেধ। দুই নম্বর কথা হচ্ছে 2022 সালে 154 জন সংখ্যালঘু লোক মারা যায়, কিন্তু 2023 সালে সেটাকে পুঁজি করে মার্কিন কংগ্রেসম্যানরা চিঠি লেখে জো বাইডেনের কাছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপদ নয়। সেই চিঠির জবাব দিয়েছিল ওই লীলারা চিন্ময়রা মিলে ওই গং, যে বাংলাদেশে হিন্দুরা সুখে আছে। তা 2154 জন হিন্দু মারা গেলে সুখে থাকলে ট্রাম্পের কাছে চিঠি লেখার পাওয়ার আগে কে দিছে? ও কি রাইট রাখে? মূল ইসকন লেখে না, ও চট্টগ্রাম থেকে লেখে। আর এখন বলে সবই গেল, আর তখন বলে কিছু হয় নাই। এই ভণ্ডামি বাদ দিতে হবে। এই ভণ্ডামির কারণে আমরা হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছি। হিন্দুরা কখনো যোগ্য নেতা পায় নাই। তৎকালীন করমচাঁদ নেহারু আমাদের হিন্দুদের ওইভাবে নেতা ছিল না। আর এখনকার ওই লম্পট মম্পট এই যে শিশু নিরাপদ না, তাদেরকে আমরা মাথায় তুলে নাচি, আমাদের ধ্বংস আমরা ডাকিয়ে আনতেছি। আমরাই সবচেয়ে অযোগ্য হিন্দুরা। আর উনি ইসকন বারবার বলা হচ্ছে, বিশ্ব মিডিয়া অনেক ইসকন দেখাইছে ঠিক আছে, কিন্তু মূলত উনি ইসকন থেকে বহিষ্কৃত। ইসকন একটা ইস্যুজ, ইসকনটাকে ইস্যু করে বাংলাদেশটাকে বিভিন্ন মানে ভৌগোলিক কারণে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায়, আমাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান, সেই ভৌগোলিক কারণে আমাদের দেশের প্রতি অনেকের ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে ক্ষমতা আধিপত্য দেখানোর জন্য টার্গেট থাকতে পারে, সেটাকে ইস্যু করে আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য ওনাকে কোনো পক্ষ মাঠে নামাইছে। এর জন্য হঠাৎ করে এত বড় বড় মানে এত কিছু দেশে ঘটলো বিগত 15টা বছরে, কোনো কিছু হলো না। আর এবার কেমন উল্লেখযোগ্য তেমন কিছু হয় না, একটা গণঅভ্যুত্থানের পরে এগুলো হয়। বিশেষ করে 14, 18, 2024 যে নির্বাচনগুলো Awami Ligue একারা করছে, 2024 নির্বাচনে এই কি বলে যে 24-এর যে নির্বাচনটা পরে ঝিনাইদহ পূজা কমিটির সেক্রেটারি পিটাই মারিয়ে ফেলছে Awami Ligue.
হুম, হুম।
তখন তো BNP নির্বাচন করে নাই, কার দোষ দেবে? আমার বাড়ি বাগেরহাটে, আর সেখান থেকে মেরে নাম কি হয় ওই মোংলা রামপাল 100 লোক ঢাকায় এসে কান্নাকাটি করছে মুক্তিযোদ্ধা সহ। ইদ্রিস সিজদা উপজেলা Awami Ligue এর প্রেসিডেন্ট, সাবেক উপজেলা চেয়ারম্যান, 9 ভাই 6 ভাই মুক্তিযোদ্ধা, সে এসে কান্নাকাটি করছে যে আমি হিন্দুদের নিরাপত্তা দিতে পারছি না। হিন্দুদের বাড়ির সামনে মাইক লাগাইয়া বলছে এ মালাউন এ চালা বেরো, Awami Ligue এর লোকজনরা বলছে। আপনাদের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন নিউজ করছে, আমার কাছে নিউজ আছে, আমি এখন আপনাদের দেখাতে পারবো মোবাইলে। কই তখন তো BNP নির্বাচন আসে নাই, তাহলে আমরা এই 15 বছর এত কিছু ঘটে গেল, তখন কোনো সমস্যা হলো না, এখন সব সমস্যা হয়ে গেল। এখন ঘোলা জলে মাছ শিকার করার জন্য ওগুলো নামছে। 91 সালে Sheikh Hasina 80 আসন পাইছিল, 2001 সালে 60 আসন পাইছিল। এগুলো মানে মানে এই হিন্দু অধ্যুষিত এলাকাগুলো বিপদে ওনার সময় হিন্দুরা ছাড়া কেউ থাকে না। এবারও হিন্দুদের গায়ে ঢুকতে চাচ্ছে এবং তাই জন্য এরা ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা দাদা আপনার কাছে হুম।
এদের ইসকন অর্থদাতা, উস্কানিদাতা, ইন্ধনদাতা সব খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। কইভাবে সাহস পায় ওই সন্ত্রাসী পরে ই করার, ওই যৌথবাহিনী পরে অ্যাসিড নিক্ষেপ করার, আর ফেসবুকে তোরা চলে আয়, ওই যে শাহবাগে চলে আয়, তোরা ডিবি কার্যালয়ে চলে আয়, এরা কারা? দিন শেষে এদের রেজাল্টটা কি? এই যে একটা লোক মারা গেল, এখন যে সাম্প্রতিক দাঙ্গা হলে এই দায় কে নেবে? এবং দাঙ্গা হলে সাধারণ মানুষ মারা যায়, এবং যারা দূরে যে মিডিয়া যারা মানে ভায়োলেন্স করতেছে, বিভিন্ন ফেসবুকে পোস্ট করতেছে, ওরা দেখেন কেউ মাঠে যায় না। ওরা বলে তোরা ডিবিতে আয়, ওরা কিন্তু ডিবি অফিসে যায় না, শাহবাগে আয়, ওরা যায় না। এগুলো করতেছে। এর উদ্দেশ্য আছে এদের মানে সরকারের সব এজেন্সিগুলো মিলে এদেরকে খুঁজে বের করে দেশটাকে শান্ত করার দরকার। আর এই হত্যাকারীদের সরকারের সর্বোচ্চ মানে গুরুত্ব দিয়া তদন্ত করে কারা হত্যার সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ বিচারের আওতায় আনতে হবে। আর এই যে সে ইসকনের যে পতাকার বিষয়টা, ইসকনের পতাকা বিষয়টা, ওরা ইসকনের কোনো পতাকা নাই, ওরা গেরুয়া পতাকা হিন্দুরা বিভিন্ন লাগাইতে পারে। আর আমার Chinmoy তো পতাকা নিজে লাগাই নাই, দিদি বলি Chinmoy লাগাই নাই, আর যারা লাগাইছে তারা ওটা ইন্টেনশনে লাগাই নাই, সেটা অপরাধ হবে কিনা, কোনটা উপরে কোনটা নিচে, ওরা হুতাশে লাগাইছে। এইটা নর্মাল বিষয়। উনি ওনাকে অ্যারেস্ট হয়েছে, জামিন করানোর জন্য সুন্দর পন্থা ছিল, কোর্টে যাইতে পারতো, কিন্তু ওনাকে জামিন না দিয়ে জোর করে ছিনিয়ে নিতে হবে, এটা তো দেশের কোনো আইন হতে পারে না, যেহেতু এটা আইনের বিষয়। ওখানে তো রাস্তা দিয়ে কোনো পক্ষ তুলে নিয়ে যাচ্ছে না যে সেখানে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। এখানে তো ল আছে, 51 জন উকিল দাঁড়াইছে, কালকে আরো উকিল দাঁড়ায়, তারা সেখানে ডিফেন্স করুক, তারা স্টাডি করুক কোন আইনের জামিন করানো যায়, নর্মাল বিষয়। আমি একটা মামলা খেয়েছিলাম, আমার উকিল ডিফেন্স করে আমাকে নিয়ে Andolon
জি। দাদা শুনবো আপনার কাছে। আসলে দাবিগুলো স্পষ্ট না। মানে ৮ টা দাবি। উনারা বলছেন যে যৌক্তিক দাবি। যৌক্তিক দাবি।
কোনো যৌক্তিক দাবি না, এই 8টা দাবি ওনারা,
কিন্তু আসলে এটা যৌক্তিক দাবি কিনা? দাবি নাকি এখানে অন্য কোনো উদ্দেশ্য? এটাই হচ্ছে হুম।
এটা কোনো দাবি না, এটা কোনো দাবি নয়। Chinmoy অনুষ্ঠানে ছিল না। প্রথম 9 তারিখ যখন প্রেস ক্লাব থেকে শাহবাগে যায় সেদিনও Chinmoy ছিল না, 10 তারিখও ছিল না। তারপরে চিন্ময়কে মানে কোনো একজন পোশাক পরা হিন্দু লোকের দরকার ছিল, এরকম পোশাক পরা লোক কোনো একটা গোষ্ঠী পাচ্ছিল না, তাই তারা চিন্ময়কে পেয়ে Chinmoy ওখানে দিছে। Chinmoy হচ্ছে আগে থেকেই হিন্দু এন্টি, নামে পোশাকি। কারণ যখন সে চিঠি লিখছিল জো বাইডেনের কাছে হিন্দু নির্যাতন হয় না, তখন তো ওকে চয়েস করছে যে ওকেই দরকার, তখন ওকে দিয়ে কাজটা করানো হয়েছে। যেহেতু একটা জিনিস বোঝেন, একজন বহিষ্কৃত লোকের পিছনে এত এত লোক, তা তো ভক্ত হওয়ার কথা নয়, সে তো বড় 5ই আগস্টের আগে Chinmoy মানুষ চিনতো বলেন তো? কেউ চিনতো না। তপতিনাথ নামে আমেরিকাতে একটা মেয়ে পোস্ট করছে, আমি কোনদিন নাম শুনি নাই 5ই আগস্টের আগে। এটা আর যেটা শুভেন্দু অধিকারী কি ব্লক করে দেবে, শুভেন্দু অধিকারী কে?
পশ্চিম বাংলার একজন মানে বিধানসভার বিরোধী দলের নেতা, তিনি আমাদের তাকে চিনি, তার চরিত্র জানি, তিনি আগে তৃণমূল করতেন, তিনি তৃণমূল থেকে ভাগ বটোয়ারায় পান নাই, তাই তিনি বিজেপিতে গেছেন। আর এখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে সেটা দেখি। 5ই আগস্টের পর থেকে কিন্তু ভারত ভালো নাই, একের পর এক তাদের বিমানে বোমা হামলা, এই হামলায় তারা দিশেহারা হয়ে গেছিল। গুজরাটে সব বড় বিল্ডিং ভেঙে ফেলবে সেই হুমকি ছিল। কানাডার সাথে তাদের সম্পর্ক খারাপ হয়েছে, বিহার তাদের ইসে ওই কাশ্মীরে তাদেরকে পরিবহন শ্রমিককে হত্যা হয়েছে, কাশ্মীরের বিধানসভার বিধায়কদের মানে কংগ্রেস আর ওই স্থানীয় যারা ওমর আব্দুল্লাহ কি ফারুক আব্দুল্লাহ তারা বিজেপি বিধায়কদের লাথি মেরে ঘাড় ধরে বিধানসভা থেকে বের করে দিছে। তারপরে যে বিহারের দুর্গাপূজায় গুলি হয়েছে, ত্রিপুরা রান্ডি বাজারে ওই যে দুর্গা মন্দিরে ভাঙচুর হয়েছে, কলকাতা গার্ডেনে ভাঙচুর হয়েছে, হাওড়ার শ্যামপুরে ভাঙচুর হয়েছে, তারপরে লক্ষ্মী পূজায় হয়েছে ওই মালদায় লক্ষ্মী পূজার ভাঙচুর, রাসমেলা প্রতিমা ভাঙচুর। আমার তো বাংলাদেশের রাসমেলায় কিছু ভাঙচুর হয় নাই, তারপর কালী পূজার প্রতিমা ভাঙচুর হয়েছে। মালদায় যেখানে বলা হয়েছে আসে হুমকি দেওয়া হয়েছে মুসলমানরা যেখানে উলুধ্বনি করা যাবে না, সেখানে শুভেন্দু অধিকারী তার ভেরিফাইড পেজে লিখছে যে বাংলাদেশের হাওয়া ভারতে এসে লাগছে। আরে বাবা, বাংলাদেশের হাওয়া ভারতে এসে লাগবে কি? তার আগে যে এই যে ইসে ওই যে নামটা জানি কি একটা, ওই যে ছেলেটা, ওই যে মুসলিম ছেলে যে হিন্দুদের মেয়েকে নিয়ে নাচাতো, ওই যে যারে জেলে নিছে তোরা, তার শুভেন্দু অধিকারী নিজের হিন্দুকে তাপস না, তাপস তো বলছিল ঘরে ঘরে ছেলে ঢুকে ধর্ষণ করে দেবে, তার তো ওরা মরে গেছে।
ওই যে তাপসের কথা বলছেন? হ্যাঁ।
এই যে কি শাহজাহান, শাহজাহান এই যে সুন্দরবনের ওখানে যে বাড়ি, শেখ শাহজাহান, সে প্রতিদিন রাত্রে হিন্দুদের সুন্দর মেয়ে মেয়ে নিয়ে নাচাতো।
<unintelligible>
আজকে কার মেয়ে নেবে, কালকে কার বউ নেবে, সুন্দর করে সাজিয়ে পিঠে বানাতে নিয়ে নাচাতো। তা শুভেন্দু অধিকারী বলছিল হিন্দু মেয়েরা কি ভোগের বস্তু, শাহজাহান নিয়ে নাচায়। আরে তুই বলিস কেন, তুই তো সেটা রক্ষা করতে পারিস নাই। হিন্দু মেয়েদের তুই নিজে রক্ষা করতে, তুই বাংলাদেশে কি রক্ষা করবি? কেন্দ্রের লোকসভার এমপি শপথ করার দিন আসাদুদ্দিন ওয়াইসি, সে শপথ শেষে বলছে জয় হিন্দ জয় ফিলিস্তিন। ভারত, সেখানে ভারত বসে কি করে বলে জয় হিন্দ জয় ফিলিস্তিন? বাংলাদেশে কোনো হিন্দু বলবে জয় হিন্দ জয় ভারত? সে বলছে জয় হিন্দ জয় ফিলিস্তিন। কই সেখানে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন না, বিজেপির এমপি ছিলেন না, কই তাকে তো Protest করার সাহস হয় নাই। আমি বলবো ভারতকে নিজেদেরকে সামলান, নিজেদেরকে রক্ষা করুন, আর বাংলাদেশ নিয়ে উস্কানি দিয়া কোনো ঝামেলায় ফেলবেন না, এটা অনুরোধ করবো তাদের প্রতি। কারণ বাংলাদেশের এটা চিন্ময়ের মতো বহিষ্কৃত লোক, তার পিছনে কিভাবে লোক জড়ো হয়, মানুষ যাবে না।
কিন্তু চিন্ময়ের জন্য সবাই সংবাদ সম্মেলন করছে, তো সবাই বিক্ষোভ করছে। কিন্তু আপনারা যারা চিন্ময়ের মানে দুর্বল জায়গাগুলো বলছেন যে চিন্ময়কে আমরা প্রভু মানি না বা চিন্ময়কে বহিষ্কার করেছে। তো এগুলো আপনারা কেন, আপনাদের যেটা তারেক বলেছে আমি না হয় সেটাই আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনারা কেন আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনারা কেন বলছেন না যে এই লোকের এই, এই সমস্যা, এই লোকের জন্য আমরা মানে করা উচিত না?
যেহেতু আমি দেশের বাইরে আছি, আমি দুই একে ঢাকায় আসবো, আমি আমাদের প্যাডে আমরা তাকে মানে এই Andolon প্রত্যাখ্যান করে আমরা একটা প্রেস করে দেবো এক। এবং বিভিন্ন সংগঠন কিন্তু তাকে পাশে নাই, তার পিছনে কিন্তু আবহাওয়ার কিছু জনগণ বলতে কি, মানে যারা এতদিন আওয়ামী সরকারের সুযোগ সুবিধা নিয়েছে, সরাসরি বললাম, তারা কিন্তু এখন সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না, তারাই কিন্তু তার পিছনে
আপনি
জন লোক মারা গেলেও জো বাইডেনের কাছে চিঠি লীলা, তার চারু ওই গং, এই Chinmoy গং, যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় না, তারা এখন বলছে হিন্দু সব গেল। দেখেন আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুব কমিটির সেক্রেটারি, আমি তখন ছিলাম জয়েন্ট সেক্রেটারি, ব্যারিস্টার তাপস বল, সে চিঠির জবাব দিছে সেকুলার সিরিজের নাম দিয়া, অপর ঐক্য পরিষদ জানি না, যে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করছে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না।
হুম।
তা এরা একটা সুবিধা নেয় রে বাবা, এরা একটা সুবিধা নেয়। যেমন টাকা খেয়ে দাঁড়িয়েছিলাম, টাকা পেয়ে বসে গেলাম, কখনো কোনো সুবিধা পেয়ে Andolon করবো না, কখনো কোনো সুবিধার জন্য Andolon করবো। ভারতের মিডিয়াগুলো দেখেন, 100 ভরি সোনা চুরি হয়েছে ঢাকেশ্বরী মন্দির থেকে, তখন ভারতের মিডিয়া কভার করে নাই, কিন্তু 5 ভরি সোনা ওই নির্বাচনকে সামনে রেখে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছিলেন পশ্চিমবাংলার মতুয়াদের ভোট নেওয়ার জন্য ওরাকান্দি এবং যশোর, তা সেখানে 5 ভরি সোনাটা গহনা মা কালীকে উনি গলায় দিচ্ছেন, সেই গহনাটাকে উনি মানে হারাই গেছে, গহনাটা কে নিয়েছে জানি না, কিন্তু ভারত উদ্বেগ প্রকাশ করেছে। 5 ভরি সোনা যদি উদ্বেগ প্রকাশ করে, 100 ভরির জন্য করে নাই। আমাদের হিন্দু ধর্মের একজন বড় মানুষ, জ্ঞানী মানুষ, আমাদের বাংলাদেশের প্রধান সম্মানিত ব্যক্তি, প্রধান বিচারপতি, যাকে যখন আনিসুল হক বলে উনি ক্যান্সারের রোগী, তাকে ঘাড় ধরে দেশ থেকে বের করে দেয়, তখন তো ভারতের মিডিয়া কভার করে না। কিন্তু ওখানে কোন রূপানুপ, এই যে সরি রূপানুপ Chinmoy ফেনময় টোকাই মোকাই এদেরকে নিয়ে এই যে রূপন, এই যে রিপাবলিক বাংলা বংশ নিউজ করে, কোন একটা জাহাজ আসছে বলছে জাহাজে অস্ত্র আসছে, এই সমস্ত নিউজ কারা শোনে? এই যে তারেক ভাই যে বলেন কাদের ঠেকাবে, এত বড় প্রতিষ্ঠিত মিডিয়া বলতেছে অস্ত্র দেখছে, অস্ত্র আসছে, ওই যে ছেলেটা লাফালাফি দাপাদাপি করে কোনো ভদ্র ছেলে, ওই যে কি ময়ূর ভঙ্গি না ভঙ্গি, যে এই আসুন আসুন দেখুন দেখুন পিন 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 পিন, এই জাতীয় ভংসং করে মানুষকে মাথায় হ্রাস করে। আর হিন্দুরা সবসময় হুজুগে চলে, হিন্দুরা কখনো তাদের প্রকৃত হিন্দুদের নেতা মানে না, মানে নেতা যোগ্য মনে করে না, সবসময় একটা বিপদগামী লোকদের নেতা মানে।
আপনাদের যে সংগঠনের নেতা আছেন হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের রানা দাশগুপ্ত, উনি ওনার ভূমিকা কি এখানে?
উনি তো সবচেয়ে বড় সুবিধাবাদী, উনি Sheikh Hasina সরকারের সময় বেতন নিতেন, ওই যে আইসিটি কোর্টে অ্যাটর্নি জেনারেল ছিলেন, উনি জেলের মধ্যে পলাশকে প্রায় হত্যা করা হয় Awami Ligue আমলে, Sheikh Hasina র বিরুদ্ধে বক্তব্য দিয়েছে বিদায়, উনি সেটা Andolon করে না। উনি নলিনী সেনগুপ্ত বাড়ির ওখানে যে হয় কি সব গেল গেল বাড়ি রক্ষা করতে হবে, Sheikh Hasina র নামে তো প্রতারণা মামলা করা উচিত। Sheikh Hasina 18 সালের নির্বাচন ইশতেহার ছিল সংখ্যালঘু কমিশন, সংখ্যালঘু সুরক্ষা আইন, তা তো Sheikh Hasina দেয় নাই। সেই দাবি আদায়ের জন্য লোক দেখানোর জন্য এই যে ওই আওয়ামী প্রতি যেমন নির্মল কুমার চ্যাটার্জি বাংলাদেশ Awami লীগের সেন্ট্রাল মেম্বার, সে ঐক্য পরিষদের সবচেয়ে প্রভাবশালী নেতা, যুগ্ম সাধারণ সম্পাদক, পূজা উদযাপনের সহসভাপতি, মহানগর পূজা কমিটির সহসভাপতি, এনরা সব ওই দলের নেতা, এই দলের নেতা। তাপস পাল এই কোর্টের এপিবি ছিল, সে ওই যে পূজা কমিটির নেতা, ঐক্য পরিষদের নেতা, এরা তো এই পার্ট, তাদের একটা এজেন্ট, অর্থাৎ Awami লীগের একটা অঙ্গ সংগঠনের মতো। আমি ওখান থেকে লজ্জায় চলে আসছি। যেটা বলতে গেছিলাম, রানা দাশগুপ্ত সেখানে দাবি আদায়ের জন্য চিতে শুয়ে পড়ছে শহীদ মিনারে অনশনের নাম দিয়া, উনি কাইতে শুয়ে পড়ছে, দীপালি চক্রবর্তী চিতে শুয়ে পড়ছে। সেই চিতে কাইতে শুয়ে পড়ার পরে Awami লীগের কেউ আসে নাই, আসছে কে জানেন? Awami লীগের এমপি আসে নাই, সরকার কেউ আসে নাই, আইসে কবির বিন আনোয়ার, সে সদ্য রিটায়ার করেছিল। তো রানা দাশগুপ্ত বলছিল যে আপনার সরকারের কেউ নাই, এই অবস্থা, এদেরকে কোনো দাম নাই, এরা ফালতু, এরা ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য করছে। রানা দাশগুপ্ত সরকারের বেতন নিত, সুবিধা নিত, গাড়ি নিত, আর বলতো আমি হিন্দু নেতা। মূলত জেলের ভিতর যখন পলাশ ঝুমন দাস ছিল তখন তাকে জামিন করেছে যেটা এখান পান না, কিন্তু রানা দাশগুপ্ত জামিন করতে গেছে কার জানেন? কুখ্যাত খুনি ওসি প্রদীপের, কারণ ওসি প্রদীপ তাকে টাকা দিছে। এখন আমরা হিন্দুরা সহজ জিনিসটা বুঝি না, ভুল জিনিসটা বুঝি। হিন্দুদের বোকা বানানো সহজ, কিন্তু হিন্দুদের বোঝানো যাবে না যে তোমাদের বোকা বানানো হয়েছে। তারেক ভাই যেটা বললেন যে এখানে ওই যে যারাই আন্দোলনে যায় এদের জিজ্ঞেস করেন সাংবাদিকদের ৮ দফা কি, একটা লোক বলতে পারে নাকি? ইভেন এই চিন্ময় কিশোর কুশল বলতে পারে নাকি? এরা কিন্তু প্রথমে ছিল না এই কুশল চিন্ময়, এরা কিন্তু আন্দোলনে এটা পরে যে যোগ হয়েছে যে এই ছাত্রদের দিয়ে এটাকে মানে দীর্ঘদিন দূরে নেওয়া যাবে না, কন্টিনিউ করা যাবে না, এটাকে কিছু লোক দিতে হবে। দেখেন এখানে উস্কানিদাতা, অর্থদাতা, ইন্ধনদাতা সব খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। কিভাবে সাহস পায় যৌথ বাহিনীর উপর এসিড নিক্ষেপ করার? আর আজকে যে কোর্টে এই যে বাংলাদেশের দিন শেষে আমরা সংখ্যালঘু, যদিও সংখ্যালঘু না মানি, কিন্তু আমরা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু। আমরা 10%, তারা 90%। আমার বাড়ি চিতলমারি, চিতলমারিতে থানায় ধরে নিলাম যে 100 স্টাফ আছে, কিন্তু আমার থানায় গ্রাম আছে 126টা, সব গ্রামে আমরা নগণ্য, হাতে গোনা কজন। কিন্তু একসঙ্গে 126টা গ্রামে মুসলমানরা আক্রমণ করলে ওই 100 পুলিশ কি 126 গ্রাম হিন্দুদের রক্ষা করতে পারবে?
হুম।
তাহলে আমাদের অবশ্যই তারেক ভাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। তারেক ভাই যে প্রীতম জামান টাওয়ারে ওনার অফিস, আমি ওখানে মাঝে মাঝে আসি যাই, দেখলে আমার কথা বলবো, তারেক ভাই আমাকে কথা বলবে, আমি বলবো। আর তারেক ভাই যদি মনে করে টকশোতে নরেন্দ্র মোদীকে দেখছিলাম এই হিন্দু, আমার হিন্দু মারা গেছে, ওকে ধরে মেরে দিই।